Second S L S T হাতে মাত্র আর দশ দিন বাকি। এক্সাম নির্দিষ্ট দিনেই হচ্ছে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর। এই মুহূর্তে প্রত্যেক অ্যাসপারেন্টদেরকে বলবো, যেটা ভয় করছো যে পরীক্ষার হলে গিয়ে কী হবে, পরীক্ষার এক্সাম কেমন হবে, এই ভয়টাকে না করো। এই মুহূর্তে তোমার যেটা দরকার যে তুমি তোমার প্রিপারেশনটাকে নিয়ে এগিয়ে রাখো। এই মুহূর্তে বুঝতে পারা যাচ্ছে যে অনেকের মনে হতাশা আসবে। দেখো, এই হতাশা দূর করার একটাই উপায় তোমার প্রস্তুতি। তোমার প্রস্তুতি ঠিক হচ্ছে কিনা সেটা তুমি নিজে নিজেই বুঝতে পারছো, অর্থাৎ তোমার সিলেবাস শেষ হয়েছে কিনা, তুমি প্র্যাকটিস প্রতিদিন করছো কিনা, এটার উপরেই। তো পড়াতে মন আসছে না বা হতাশা, এই নিয়ে কিন্তু একদম সময় নষ্ট করবে না। যা হবে এই চোদ্দো দিন পর বা এই দশ তারিখ, দশ দিন আছে, এই দশ দিন পর দেখা যাবে, ঠিক আছে? তো এই দশ দিন তোমরা কিভাবে তৈরি করবে? দেখো, এই দশ দিন তৈরি করার জন্য নিজেকে একটা ডেলি রুটিন, এই ডেলি রুটিনটা বানাতেই হবে। দেখো, হতাশা, দুশ্চিন্তা এই বিষয়গুলো আসবে, পড়া ভুলে যাওয়া, পড়াতে মন না বসা, নানা রকম চিন্তা আসবে। এখন এই চিন্তাটা করে যদি তোমার টাইমটা স্পেন্ড করে দাও, তাহলে কিন্তু পরীক্ষা অনেক সময় খারাপ হয়ে যাবে। এখন এই দশ দিনের জন্য তোমরা ভাববে যে এমন একটা পর্যায়ে আছো, কোনো কিছু ভাববো না, এখন শুধু নিজের পড়াটাকে রেডি করে যে কোনো উপায়ে যে কোনো উপায়ে পরীক্ষার হলে গিয়ে আমি বেস্ট দিয়ে আসি। তাই এই মুহূর্তে প্রত্যেক অ্যাসপিরেন্টদেরকে বলবো যে কোনো রকম প্রেশার নয়, একদম মানে মানসিকভাবে চাপ নেবে না। দেখো, চাপ থাকবে আমি মানছি, কিন্তু চাপটা যতটা পারবে কমিয়ে দাও। সারাদিন যদি ধরো প্র্যাকটিস, পড়া, এটা নিয়ে এনগেজ থাকো, তাহলে প্রেশার অনেক কমে যাবে। পরীক্ষার হলে তোমাকে টার্গেট নিতে হবে যে আমি বেস্ট দিয়ে আসবো। টার্গেট এই মুহূর্তে যারা পরীক্ষা দিচ্ছ, আমি তো বারবারই বলি পঞ্চাশের উপরে, যদিও দেখা যেতে পারে যে হয়তো পঞ্চাশের নিচেও কাট অফ নামতে পারে, এটা পরের ব্যাপার, যতক্ষণ না কোশ্চেন পেপার দেখা হচ্ছে বা প্রত্যেকে কেমন পরীক্ষা দিচ্ছে সেটা না বোঝা যাচ্ছে, ভ্যাকেন্সি কেমন থাকছে সেটা যতক্ষণ না জানা যাচ্ছে, মানে ফাইনাল ভ্যাকেন্সি যদি বৃদ্ধি পায় তবেই কাট অফটা অ্যাকুরেট বলা যেতে পারে। তবু যাতে রিস্ক ফ্যাক্টর কাজ না করে তার জন্য আমি বলেছি যে ফিফটি প্লাস তোমরা টার্গেট রাখবে, বিশেষ করে আর্টস সাবজেক্টের উপর। বাকি সায়েন্স মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে অনেক ক্ষেত্রে ডাক পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সাবজেক্ট ওয়াইজ ভেরি করে। তো যাই হোক, তোমরা যদি এইভাবে চলো তাহলে চাকরি পাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে? তো যারা বলছিলে যে পড়া ভুলে যাচ্ছি বা মানসিকভাবে একটা হতাশা দুশ্চিন্তা চলে আসছে, এইরকম মেসেজ আসছে বলেই আমি আজকে একটা ছোট্ট ভিডিও বার্তা তোমাদের জন্য নিয়ে এলাম। যাই হোক, কোনোরকম চিন্তা না করে তোমাদের প্রস্তুতি যেমনভাবে নিয়ে যাচ্ছ নিয়ে চলো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।